বন্ধুরা, আশা করি ভালো আছেন। Welcome back to my channel Tulika Versatile Vlogs. আজকে সকালে আমরা চলেছি আদ্যাপীঠ ও দক্ষিণেশ্বর দর্শন করতে। তো সঙ্গে থাকুন বন্ধুরা, আপনাদের সাথে পূজার সময়, ভোগের সময় এবং সমস্ত কিছু ডিটেলে শেয়ার করতে চাই, তো দেখতে থাকুন। আমরা ডানকুনি লোকালে শিয়ালদার থেকে উঠেছি এবং ডানকুনি লোকালে দেখছি একদমই ভিড় নেই। আমরা ভালোই ভালোই পৌঁছে গেলাম দক্ষিণেশ্বর স্টেশনে। শিয়ালদা থেকে দক্ষিণেশ্বর স্টেশন পৌঁছতে আমাদের বাইশ মিনিট মতন সময় লাগলো। এবার আমরা স্কাই ওয়াকের দিকে যাচ্ছি দক্ষিণেশ্বর স্টেশন থেকে। এই আমরা স্কাই ওয়াকে উঠে গেছি। স্কাই ওয়াকের উপর থেকে দেখুন দেখা যাচ্ছে দক্ষিণেশ্বরের স্টেশনের টিকিট কাউন্টার। এটা কিন্তু দক্ষিণেশ্বর মন্দির নয়, দক্ষিণেশ্বর মন্দিরের আদলে তৈরি এই টিকিট কাউন্টার ও তার পাশে মেট্রো স্টেশন। এবার আমরা স্কাই ওয়াক দিয়ে হাঁটতে শুরু করেছি, যেহেতু আমরা প্রথমবার আসলাম স্কাই ওয়াক দিয়ে, তো আমাদের ভালোই লাগছে যেতে। বাঁ দিকে প্রচুর দোকান রয়েছে, এই দোকানে অনেক রকমের জিনিস বিক্রি হচ্ছে, পূজার ডালিও আছে আর পূজার সামগ্রী বিভিন্ন ধরনের বিক্রি হচ্ছে। চলুন দেখতে দেখতে চলি। স্কাই ওয়াক শেষ হলো, আমরা এসকালেটর করে নিচে নামতেই অটো স্ট্যান্ড আর ডান দিকে দক্ষিণেশ্বর মন্দির। অটো স্ট্যান্ড থেকে পঞ্চাশ টাকা দিয়ে একটা অটো বুক করে আমরা আদ্যাপীঠ চললাম। সাড়ে দশটায় ভোগ আরতি হবে, সেটা দেখব। তো আমরা আদ্যাপীঠ পৌঁছলাম। মন্দিরের সামনেই অনেক দোকান আছে, সেখান থেকে পূজার ডালি কিনলাম, কিনে মন্দিরে প্রবেশ করলাম। মন্দিরে প্রবেশ করে ডান দিকে গেলে জুতো রাখার জায়গা ও কার পার্কিংয়ের জায়গা। কার পার্কিং করলে পার্কিংয়ের রেট হলো ঘন্টায় কুড়ি টাকা, আর বাইক পার্কিংয়ের রেট হলো ঘন্টায় দশ টাকা। এখানে সাইনবোর্ডে লেখা আছে, দেখাচ্ছি।
আর এইটা হলো কার পার্কিং এরিয়া। তো আমরা ডান দিকে না গিয়ে বাঁ দিকে গেলাম। ওখানে আদি মন্দির এবং যেখানে পুজো দেব মেন মন্দির, সেখানে আমরা চললাম। এটা আদি মন্দির, এখানে শিব মন্দির আছে, শ্রী সত্যনারায়ণ মন্দির আছে, আর adyathmaর আদি মন্দির আছে। এখানে নিত্য পুজো হয়। তো এই মন্দিরের ভিতরে ফটো তোলা নিষেধ, সেই জন্য বাইরের থেকে দেখালাম। এখানে প্রণাম সেরে আমরা মেন মন্দিরে পুজো দেওয়ার জন্য পূজার ডালি জমা দিয়ে যেখান থেকে পুজো দেখতে হয় মায়ের মন্দিরের সামনে উঠে বসলাম। এই মায়ের মন্দিরে প্রবেশ করা যায় না, দূর থেকে পুজো দেখতে হয়। সকল ভক্তরা এখানে বসে আছেন, আমরাও এখানে বসে পূজা দেখতে থাকলাম।
জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
পূজা শেষ হলে সকল ভক্তরা যেখানে পূজার সামগ্রী জমা দিয়েছিলেন সেখান থেকে prosad সংগ্রহ করলেন, আমরাও prosad সংগ্রহ করলাম। আর এই কাউন্টার থেকে দুপুরের মহাপ্রসাদের কুপন কাটলাম, সিক্সটি রুপিস পার হেড। আমরা দুটো টিকিট সংগ্রহ করলাম ও তারপরে আমরা মন্দিরের চতুর্দিকটা ঘুরে দেখতে লাগলাম। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এইখানে মন্দিরের লেখা আছে কোন কোন তিথিতে সারাদিন মন্দির খোলা থাকে। নর্মাল ডেতে প্রতিদিন সাড়ে দশটার সময় ভোগ আরতি হয়, সাড়ে দশটা থেকে এগারোটা। আর অন্য কোন কোন দিন মন্দির সারাদিন খোলা থাকে, কতক্ষণ খোলা থাকে, সেগুলো লিস্ট এখানে দেওয়া আছে। মন্দির চতুর্দিকটা পরিদর্শন করি। ওই যে সামনে দেখা যাচ্ছে মহাকালের মন্দির, মহাকাল মন্দিরে দেখাই ভিতরটা। এটা মহাকাল মন্দির। এবার চতুর্দিকটা ঘুরে দেখি চলুন।
এখানে দুর্গা মন্দির, জগন্নাথ দেবের মন্দির, তবে এখন দুপুরবেলা মন্দির বন্ধ হয়ে গেছে। এইটা prosad গ্রহণের ঘর, বিশাল ঘর, টেবিল চেয়ার পাতা আছে, জুতো খোলার ঘর রয়েছে, জুতো ছেড়ে ভিতরে প্রবেশ করতে হয় কুপন দেখিয়ে। এবার দেখায় আমরা দুপুরের প্রসাদে কি খেলাম। প্রথমে পোলাও আর একটা করে বেগুনি ভাজা, যেটা মহাপ্রসাদ মায়ের, এটা মায়ের মহাপ্রসাদ। তারপরে এলো ভাত আর আলুর দম, আলুর তরকারি, ভাত আর আলুর তরকারি। তারপরে এলো খিচুড়ি আর পাঁচমেশালি একটা সবজি। তারপরে এলো পায়েস, চাটনি। এই ছিল প্রসাদের আইটেম। তারপর একটু বৃষ্টি পড়তে শুরু করলো। এখানে একটা পুকুর রয়েছে, পুকুরে কতগুলো সোয়ান, হাঁস, রাজহাঁস রয়েছে। তো এই পথ দিয়েই গোশালা, আমরা গোশালায় গেলাম। এটা গোশালা। এই দিকে পলিটেকনিক কলেজ ও বিএড কলেজ। তারপরে adyapith Mandir দেখা হলে আমরা অটো করে dakshineswar চলে এলাম, দক্ষিণেশ্বরের মা ভবতারিণীকে দর্শন করতে।
দক্ষিণেশ্বর স্কাই ওয়াক, এইটা ভবতারিণী ফেরিঘাট dakshineswar, এখান দিয়ে বেলুড় যাওয়া যাবে। এসো।
আমরা এবার dakshineswar মন্দির প্রাঙ্গণে প্রবেশ করলাম। বিশাল প্রাঙ্গণ। বাঁ দিকে এইটা কার পার্কিংয়ের জায়গা।
এসো।
বাঁ দিকে দূরে মা ভবতারিণীর মন্দির দেখা যাচ্ছে। এখানে মন্দিরে প্রবেশ করতে গেলে মোবাইল, জুতো, ক্যামেরা সব সামনের কাউন্টারে জমা দিয়ে বাঁ দিক দিয়ে ঢুকতে হয়। আর এখানে বেশিরভাগ জায়গাতেই ফটোগ্রাফি অ্যালাউড নয়, সেই জন্যে সব জায়গাকার ফটো তোলা যাচ্ছে না। ভবতারিণী মাকে দর্শন করার পরে এবার আমরা মন্দিরের চতুর্দিকটা, গঙ্গার ঘাট, রানী রাসমণির মন্দির, সারদা মায়ের যেখানে সারদা মা ছিলেন সেই মন্দির সব আমরা এবার একে একে দর্শন করব। বন্ধুরা সঙ্গে থাকুন, আপনাদের সাথে সমস্ত কিছু যা দেখছি সেগুলো শেয়ার করব। এটা ডালা অর্কিড, এখান থেকে মা ভবতারিণীকে পুজো দেওয়ার জন্য পূজা সামগ্রী ও পূজার ডালি কেনা হয়। অনেক স্টল আছে। এটা রানী রাসমণির মন্দির। এখানে সারদা মা ছিলেন, সারদা মার ঘরটা দেখায়। এটা সারদা মায়ের ঘর। এবার আমরা দক্ষিণেশ্বরের গঙ্গার ঘাটের দিকে যাচ্ছি। গঙ্গার ধারে বিভিন্ন মুনি ঋষিদের স্ট্যাচু স্থাপন করা হয়েছে, বেশ ভালো লাগছে। দূরে দেখা যাচ্ছে বালি ব্রিজ।
dakshineswar এর গঙ্গার ঘাটের দৃশ্য দেখা হয়ে গেলে এবার আমরা এলাম ফুড প্লাজাতে। তো বন্ধুরা, আজকে আমি adyapith ও dakshineswar এর পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন প্লিজ। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, ভিডিওটা ভালো লাগলে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিওগুলো দেখবার জন্য। ফুড প্লাজাতে আমরা দই বড়া নিলাম, ওই একটু পরে চা নিলাম। এবার আমাদের ঘরে ফেরার পালা। dakshineswar মন্দিরের গেট থেকে বেরিয়েই এসকেলেটারের উঠে আমরা স্কাইওয়াকে এলাম ও এখন স্কাইওয়াক দিয়ে যাচ্ছি। ফেরার সময় আমরা মেট্রো করে ফিরবো, সেই জন্য মেট্রো স্টেশনের দিকে চলেছি। এমজি রোডে মেট্রোতে নামবো ও তারপরে অটো করে ঘরে ফিরবো। Thank you for watching বন্ধুরা। মা সকলকে ভালো রাখুন, ভালো থাকুন।